আমরা যতদূর জানি আঙ্কেল খুব বিচক্ষণ ছিলেন এবং বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর ছিলেন। তো এত বিচক্ষণ একজন মানুষ, ওনার কি লক্ষ্য ছিল এরকমের কোনো কিছু বাস্তবায়ন করতে পারে নাই আপনাকে বলছে কিনা?
না, উনি ছিলেন, উনি বঙ্গবন্ধুর খুব কাছের মানুষ ছিলেন এবং সেই সময় সে নেতৃত্ব করতেন, বঙ্গবন্ধুর নেতৃত্বে উনারাও রাজনীতি করতেন এবং অনেক কিছুই করতেন, কিন্তু সে কখনো কোনো দিন পলিটিক্যাল কোনো সাপোর্ট নেয়নি, পলিটিক্যাল কোনো সাহায্য সহযোগিতা বা তার জন্য বা তার সন্তানদের জন্য কখনো তিনি চাননি, কখনো নেননি এবং কখনো সে বলেননি যে যে ফ্যাসিলিটিস গুলা পায় মুক্তিযোদ্ধারা বা যেগুলো পায়, সে কখনো এগুলোর প্রতি আমাদেরকেও কখনো সেভাবে মানে কি বলে অভ্যস্ত করেনি। তাই আমরাও কখনো কোনো কিছু চাইনি কখনো।
কোনো আক্ষেপ ছিল কিনা ওনার, এমন কোনো কিছু করেননি বা কোনো কিছু?
আক্ষেপ প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা আক্ষেপ থাকে, তার আক্ষেপগুলো হয়তো না বলা ছিল, বলা হয়নি কখনো।
মানুষ হিসাবে কেমন ছিলেন আপনি?
অসাধারণ মানুষ ছিল। আপনি সবার ওপিনিয়ন নিলেই জানতে পারবেন সে অসাধারণ মানুষ ছিলেন, খুব ভালো মনের মানুষ ছিলেন। এবং আপনারা যে ব্যবহার বা আচার আচরণ বা আমাকে আপনারা যারা ভালোবাসেন, যারা যতটুকু দেখেন আমার আচার ব্যবহার বা আপনাদের প্রতি আমার একটা যে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, পুরোটাই আমার বাবার বাবা থেকে পাওয়া, বাবার অবদান।